আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের সর্বশেষ খবর। আপনাদের সাথে আছি আমি তানজিদ হোসাইন। বাংলাদেশকে পুরো ১৬০০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে সম্মত হয়েছে ভারতের adani power। অর্থাৎ ৩ মাস পর পুরো সরবরাহ পেতে যাচ্ছে বাংলাদেশ। কিন্তু এক্ষেত্রে বিদ্যুতের দামে যে ছাড় ও কর সুবিধা চেয়েছিল বাংলাদেশ, তা দিতে রাজি হয়নি আদানি। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স। বিদ্যুতের মূল্য পরিশোধে বিলম্ব হওয়ার কারণে গত বছরের ৩১ আগস্ট গৌতম আদানির কোম্পানি বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে অর্ধেক করে দেয়। ১ নভেম্বর ৮০০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন একটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেয় আদানি। শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা কমে যাবে, সে কারণে বাংলাদেশেও বিদ্যুৎ সরবরাহ অর্ধেক কমিয়ে দেওয়ার অনুরোধ জানায়। এর পরিপ্রেক্ষিতে adani power বিদ্যুৎ সরবরাহ অর্ধেক কমিয়ে দেয়। সেই সঙ্গে মূল্য পরিশোধের বিষয়টি তো ছিলই। নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্রের উদ্ধৃতি দিয়ে রয়টার্স জানিয়েছে, গ্রীষ্ম মৌসুমের আগে bangladesh power development board পিডিবির অনুরোধে আগামী সপ্তাহ থেকে পুরো বিদ্যুৎ সরবরাহে রাজি হয়েছে adani power। ঝাড়খণ্ডে অবস্থিত adani পাওয়ারের এই কেন্দ্র থেকে কেবল বাংলাদেশেই বিদ্যুৎ সরবরাহ করা হয়। সূত্র দুটি আরও বলেছে, বিদ্যুৎ সরবরাহের বিষয়ে রাজি হলেও adani power বাংলাদেশের অন্যান্য অনুরোধ মানতে রাজি হয়নি, অর্থাৎ মূল্য ও কর ছাড় দিতে রাজি হয়নি। গত মঙ্গলবার adani পাওয়ারের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে পিডিবি। adani power সম্পর্কে একটি সূত্র রয়টার্সকে বলেছে, adani power ছাড় দিতে রাজি হয়নি, এমনকি ১০ লাখ ডলারও নয়। বাংলাদেশ কেন ছাড় পায়নি? আমরা পারস্পরিক বোঝাপড়া চাই, কিন্তু এ বিষয়ে কোনো চুক্তির শর্ত টানা হয়নি। এ বিষয়ে মন্তব্য চাইলেও পিডিবির চেয়ারপারসন মোহাম্মদ রেজাউল করিম রয়টার্সের আহ্বানে সাড়া দেননি। এর আগে রয়টার্সকে তিনি বলেছিলেন, আদানির সঙ্গে এখন আমাদের বড় কোনো সমস্যা নেই এবং তারা পুরো বিদ্যুৎ সরবরাহ করতে যাচ্ছে। তিনি আরও বলেছিলেন, adani পাওয়ারের পাওনা পরিশোধের পরিমাণ মাসে ৮.৫ কোটি ডলার থেকে বৃদ্ধির চেষ্টা চলছে। অন্যদিকে adani পাওয়ারের মুখপাত্র রয়টার্সের প্রশ্নের জবাবে মন্তব্য করতে রাজি হয়নি। এর আগে রয়টার্সের আরেক সংবাদ প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে বিবৃতিতে জানা যায়, ক্রেতার চাহিদার সাপেক্ষে বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। ক্রেতাদের চাহিদা সময় সময় পাল্টায়। গত ডিসেম্বর মাসে adani পাওয়ারের মুখপাত্র বলেছিলেন, পিডিবির কাছে তাদের পাওনা প্রায় ৯০ কোটি ডলার। যদিও মোহাম্মদ রেজাউল করিম তখন বলেছিলেন এই অঙ্ক ৬৫ কোটি ডলার। মত ভিন্নতার মূল কারণ হল বিদ্যুতের শুল্ক হিসাবের পদ্ধতি।
এর আগে পিডিবি আদানি পাওয়ারের কাছে কয়েক লাখ ডলারের কর সুবিধা এবং গত বছরের মে মাস পর্যন্ত যে ছাড় ছিল তা পুনর্বহাল চেয়ে চিঠি দিয়েছিল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, এতে সবার আগে update news পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।